যারে আমি বাসছি ভালো সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। তাতে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ জীবন সারা জনম থাকে না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা, আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা। যারে আমি বাসছি ভালো সে তো ভালোবাসছে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। তাতে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ যৌবন সারা জনম থাকে না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা, আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা। সব ছাড়িলাম তোরে ভালোবাসিয়া, কালা কালা অপমান করতি আমায় কালা কালা বলিয়া, কালা কালা বলিয়া। এ জীবনে সব ছাড়িলাম তোরে ভালোবাসিয়া, কালা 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 বইলা করতি আমায় খাটিয়া, করতি আমায় খাটিয়া। একদিন কেউ সাথে যাইবে না, একদিন কেউ সাথে যাইবে না, রূপের বাতি জ্বলবে না, কবরতে রূপের বাতি জ্বলবে না। আমার এখান কালা কইরা বানাইলা ও মাওলা, আমার এখান কালা কইরা বানাইলা, আমার এখান কালা কইরা বানাইলা ও মাওলা, আমার এখান কালা কইরা বানাইলা।